আগামী তেইশ এপ্রিল পূর্ব আসনে ভোট। এর আগে নির্বাচন কমিশন আঠেরো এপ্রিল ভোটের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। ষোলো এপ্রিল সড়ক প্রচারের শেষে রাতে আঠেরো এপ্রিল ভোট বাতিল করেছিল। কারণ হিসেবে নির্বাচন কমিশন বলেছে আইন শৃঙ্খলা জনিত কারণ। এরই মাঝে আঠেরো এপ্রিল খোয়াই জেলায় প্রচারে গিয়ে কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মন আক্রান্ত হন। পরবর্তী সময়ে প্রদেশ কংগ্রেস সভাপতি থানায় উপস্থিত হয়ে অভিযুক্ত পিন্টু দেববর্মাকে সপাটে চড় কষান। ঘটনাটি থানার ভেতর পুলিশের সামনেই ঘটেছিল। আর এই ঘটনা দুটির অব্যবহিত পরে বিভিন্ন দল তাদের প্রতিক্রিয়া জানায়। কংগ্রেস ভবনের সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা সুবল ভৌমিক বলেন, আমাদের প্রার্থীর ওপর এই আক্রমণকে নিন্দা জানাই। তিনি সেই সাথে প্রদেশ কংগ্রেস সভাপতিকে প্রাণে মারার অভিযোগ করেন এবং অবিলম্বে সভাপতির জন্য ব্যক্তিগত নিরাপত্তা রক্ষের দাবি জানায়।
আমাদের প্রার্থী অল্পেতে প্রাণে রক্ষা পেয়েছে। আমরা এই ঘটনা কন্ডেম করি, নিন্দা জানাই এবং আমাদের সর্বভারতীয় একটা রাজনৈতিক দলের রাজ্য ইউনিটের সভাপতিকে এডিকুয়েট সিকিউরিটি আজকে রাত্রের মধ্যে যাতে দেওয়া হয় এবং ওনাকে যে প্রাণে মারার যে ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্র আমরা বুঝতে পেরেছি এবং আমাদের প্রার্থীকে যেন এডিকুয়েট সিকিউরিটি দেওয়া হয় এবং নির্বাচন যেন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, সেই ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশনও ভূমিকা নেয়, আমরা দাবি জানাচ্ছি।
কংগ্রেসের সহ সভাপতি পীযূষ বিশ্বাসের মতে, যার সম্পর্কে বলা হয়েছে তার তো কোনো অভিযোগ নেই, অথচ এই ঘটনাকে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি।
আজকে যেই ছেলেটার কথা বলা হচ্ছে মারা হচ্ছে, মেরেছে মহারাজ, এই ছেলেটা কিন্তু একটা কথা বলেনি, একটা কমপ্লেনও করেনি। চর যদি কাউকে দিয়ে থাকে, সেটা যে যারকে দিয়েছে he will be the aggrieved party. দেখা গেল বিজেপি ঝাঁপিয়ে পড়েছে সবার আগে।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই বিভিন্ন রাজনৈতিক দলগুলি তাদের রণকৌশলে পরস্পর বিরোধীদের কুপোকাত করার জন্য চেষ্টার কোনো খামতি রাখছে না। বৃহস্পতিবারের ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে বিজেপি যেমন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার জন্য কংগ্রেস সহ বিরোধী দলগুলিকে দায়ী করেছে, তেমনিভাবে কংগ্রেস তাদের প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের ওপর আক্রমণের ঘটনার বিজেপি নিন্দা জানায়নি বলে ক্ষোভ প্রকাশ করে। তবে কংগ্রেস দল চরকাণ্ডে আইন আইনের পথে চলবে বলে জানায়। Bureau report, News Vanguard.